I R C T C, Indian Railway Catering and Tourism Corporation একটি নতুন নিয়ম আনতে চলেছে, যেখানে যারা ট্রেনে সফর করেন তাদের জন্য খুবই বেনিফিটযোগ্য। কেননা এতদিনে আপনারা দেখে এসেছেন, যদি আপনি আপনার জার্নি ডেট চেঞ্জ করতেন তাহলে কি করতে হতো, আপনাকে আপনার পুরনো টিকিট ক্যান্সেল করে আবার নতুন করে বুক করতে হতো। সেখানে আপনাকে একটা ক্যান্সেলেশন ফিস দিতে হতো, আবার নতুন করে বুকিং করতে হতো। কিন্তু Indian Railway Catering and Tourism Corporation I R C T C এখন থেকে নতুন নিয়ম আনতে চলেছে, যে নিয়মটি দু হাজার ছাব্বিশের জানুয়ারি থেকে কার্যকর হবে, যেখানে আপনি যদি কোনো আপনি যদি আপনার জার্নি ডেট চেঞ্জ করতে চান তাহলে আপনাকে কোনো অতিরিক্ত চার্জ দিতে হবে না, যদি আপনার ট্রেন এবং আপনার যে ডেস্টিনেশন একই থাকে। কিন্তু আপনি যদি ডেস্টিনেশন বাড়ান, মনে করেন আপনি হাওড়া থেকে যাবেন বিশাখাপত্তনম, তাহলে আপনি যদি দশই এপ্রিলের বদলে কুড়ি এপ্রিল ডেট চেঞ্জ করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে কোনো চার্জ দিতে হবে না। কিন্তু আপনি যদি হাওড়া থেকে বিশাখাপত্তনমের বদলে আপনি হায়দ্রাবাদ পর্যন্ত যান, তাহলে আপনি যে নতুন ডেটে সেটা ফিক্স করবেন তার জন্য আপনাকে অতিরিক্ত চার্জ দিতে হবে।